প্রিয় ভাই-বোন ও বন্ধু, আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আজকের শিরোনামের ভিডিওটি মোট ১৩টি পর্বে ভাগ করে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি বন্ধুরা আমাদের পাশে থেকে উৎসাহিত করবে। বন্ধু, কখনো ভেবেছ তোমার সেই নীরব কান্না, একাকী রাতের প্রার্থনা আর বোবা সহ্যের মূল্য কি কেউ বুঝবে? হ্যাঁ, বুঝবেন। তিনি বুঝেন, যিনি চুপচাপ তোমার অন্তরের কথা শুনেন, তিনি আল্লাহ। তুমি যতটা নিঃসঙ্গ ভাবছ নিজেকে, আসলে ততটা নও। তুমি হয়তো অনেকের মাঝে থেকেও একা অনুভব করো, কারো সঙ্গে কষ্ট ভাগাভাগি করতে পারো না। কিন্তু জানো, আল্লাহ তোমার প্রতিটি নীরব কান্না শুনেছেন। তোমার বোবা সহ্য, তোমার কষ্ট চাপা দেওয়া হাসি, সবই তিনি দেখেছেন। এই চুপ করে থাকা ছিল না নিঃশব্দ, বরং ছিল এক অন্তরের চিৎকার যা আকাশ ভেদ করে পৌঁছেছে তার দরজায়। আল্লাহ বলেন, ওয়া ইযা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারীবুন উজিবু দাওয়াতা দাঈ ইযা দাআনি ফালিয়াস্তাজিবু লি ওয়ালিয়ুমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। সূরা বাকারা আয়াত ১৮৬। তুমি যেভাবে আল্লাহর উপর নির্ভর করে নীরব থেকেছ, অন্যায়ের জবাবও উচ্চস্বরে দাওনি, এই আচরণই তোমাকে বানিয়েছে তার প্রিয় বান্দা। এখন সেই সময় খুব কাছে যখন আল্লাহ তোমার নীরবতার প্রতিদান দেবেন এক অলৌকিক বিস্ময়ের মাধ্যমে। এমন কিছু তুমি পাবে যা তুমি চাইলে বিশ্বাস করতে ভয় পেতে, এমন দরজা খুলবে যা তুমি নিজেই ভাবতে পারোনি, এমন পরিবর্তন আসবে যা কেবল ইমানদার হৃদয় বুঝতে পারবে। বন্ধু, এখন তোমার আর প্রমাণের কিছু নেই। তুমি লড়েছ, তুমি ধৈর্য ধরেছ, তুমি চুপ থেকেছ। এবার শুধু অপেক্ষা করো, কারণ বিস্ময় আসছে তোমার জন্য আল্লাহর পক্ষ থেকে। এক, তুমি নীরব থেকেছিলে কারণ তুমি ভরসা করেছিলে। এই দুনিয়ায় মানুষ তখনই চুপ থাকে যখন আর কারো কাছে বলার মতো শক্তি থাকে না। তুমি হয়তো অনেক কিছু বলার ছিল, কিন্তু চুপ থেকেছ। হাজারো অপমান, অবহেলা, অন্যায় সবকিছু চুপচাপ সহ্য করেছ। কেউ তোমার পাশে দাঁড়ায়নি, কেউ তোমার চোখের ভাষা পড়েনি। তবুও তুমি অভিযোগ করনি, কারণ তুমি জানো আল্লাহ সব দেখছেন, সব শুনছেন।
তুমি হয়তো রাতের আধারে কাঁদো, বিছানার বালিশে মুখ গুজে দোয়া করো, কিন্তু কারো কাছে বলো না কিছু। তুমি জানো, মানুষ তোমার দুঃখকে প্রশ্ন করবে, কিন্তু আল্লাহ তোমার অশ্রুকেই উত্তর বানিয়ে দিবেন। এই যে তুমি চুপ থেকেছ, এই যে তুমি কাউকে দোষ না দিয়ে নিজের কষ্ট আড়ালে রেখেছ, এটাই প্রমাণ করে তোমার ভরসা মানুষের উপর নয়, বরং সেই মহাশক্তির উপর যিনি দেখেন, বোঝেন, জবাব দেন। এই নীরবতা দুর্বলতার নয়, বরং ইমানের প্রতিচ্ছবি। এটি সেই আত্মার পরিপক্কতা যা জানে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তার বান্দার নীরবতা উপেক্ষা করেন না। আর তিনি বলেছেন, ইয়াস্তাবিশিরুনা বিনি'মাতিম মিনাল্লাহি ওয়া ফাদলিম ওয়া আন্নাল্লাহা লা ইউদিউ আজরাল মুমিনিন। তারা আল্লাহর পক্ষ থেকে নিয়ামত ও অনুগ্রহ লাভে খুশি হয়, আর নিশ্চয় আল্লাহ মুমিনদের প্রতিদান নষ্ট করেন না। সূরা আলে ইমরান আয়াত ১৭১। তুমি যেটুকু নীরবে সহ্য করেছ তার প্রতিদান আল্লাহ এমনভাবে দেবেন যাতে শুধু তুমি নও, চারপাশের মানুষও চমকে উঠবে। বন্ধু, চুপ থাকো, কিন্তু বিশ্বাসে শক্ত থাকো, কারণ প্রতিদান আসছে সবচেয়ে সুন্দরভাবে। ২. নীরবতার পেছনে যে কষ্ট, তা কখনো বৃথা যায় না। তুমি যা সহ্য করছ তা হয়তো কেউ দেখে না, কেউ বোঝেও না। তুমি হাসো, স্বাভাবিক থাকো, দিনের কাজ করো, কিন্তু তোমার ভেতরে প্রতিদিন ভাঙচুর হয়। তবুও তুমি নীরব, কারো উপর অভিযোগ করো না, কারো সামনেও কান্না করো না। তুমি হয়তো একাই কষ্টগুলো বহন করছ, তবুও মুখে শান্ত থাকো। জানো কেন? কারণ তোমার হৃদয়ে বিশ্বাস আছে। বিশ্বাস আল্লাহ দেখছেন, শুনছেন, জানেন। তিনি কুরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত ১৫৩। তুমি যতবার চোখের পানি লুকিয়ে রেখেছ, যতবার অবিচার মেনে নিয়েছ, সেই প্রতিটি মুহূর্ত আল্লাহর কাছে সঞ্চিত হচ্ছে। তোমার ঈমান, তোমার ধৈর্য, তোমার নীরবতা, সবকিছুর হিসাব রাখা হচ্ছে তার কাছে। তুমি হয়তো ভাবছ, এত ধৈর্য ধরছি, তবুও কেন বদল আসছে না? কারণ প্রতিটি অলৌকিক ঘটনা সময় নিয়ে গড়ে ওঠে। একটি গাছ যেমন ধীরে ধীরে বেড়ে ওঠে, একটি শিশুও যেমন সময় নিয়ে বড় হয়, তেমনি আল্লাহ দেওয়া উপহারও সঠিক সময়ই আসে। তুমি হয়তো প্রস্তুত নও এখন, তাই বদল আসেনি। কিন্তু যখন তুমি অন্তর দিয়ে প্রস্তুত হবে, তখন সেই উপহার আসবে একটি বিস্ময় হয়ে, এমনভাবে যা তুমি নিজেই বিশ্বাস করতে দ্বিধা করবে।
বন্ধু, ধৈর্য হারিও না। তোমার নীরবতার পেছনে কষ্ট কখনো বৃথা যাবে না। আল্লাহর কাছে কিছুই অপচয় হয় না। ৩, যখন মানুষ উপেক্ষা করে তখন আল্লাহ আরও কাছে আসেন। জীবনে এমন অনেক সময় আসে যখন তুমি কাউকে কিছু বোঝাতে চাও, কিন্তু কেউ তোমার কথা শুনতে চায় না। তোমার কান্না কেউ দেখে না, বরং কেউ কেউ তা উপহাস করে। তোমার কষ্টকে কেউ নাটক ভাবে, তোমার নীরবতাকে কেউ দুর্বলতা ভাবে। তুমি হতবাক হয়ে ভাবছ, আমি তো সত্য বলেছি, আমি তো কষ্ট পেয়েছি, তাহলে কেন সবাই উপেক্ষা করছে আমাকে? এবং ঠিক তখনই তুমি আল্লাহর কাছে ফিরে যাও, কারণ তুমি জানো তার দরজায় কাউকে উপেক্ষা করা হয় না। আল্লাহ বলেন, ক্বালা হুম উলাই আলা আসারি ওয়া আজিলতু ইলাইকা রব্বি লিতারদা। এই তো তারা আমার পিছনে। হে আমার রব, আমি তাড়াতাড়ি করে আপনার নিকট এসেছি যাতে আপনি আমার উপর সন্তুষ্ট হন। সূরা ত্বাহা আয়াত ৮৪। তুমি হয়তো কাউকে কিছু বলনি, তবে রাতে বিছানায় মুখ গুজে কেঁদেছ, আকাশের দিকে তাকিয়ে বলেছ, হে আল্লাহ, আমার কথা শুধু তুমি বোঝো। তোমার এই নীরব দোয়া, অশ্রুজল আর গভীর আস্থাই তাকে তোমার আরও কাছে এনেছে। তোমার নীরব ভাষাই তার কাছে সবচেয়ে প্রিয়, এবং আল্লাহ কখনো তার প্রিয় বান্দাদের ডাকে নিরুত্তর হন না। তিনি তোমাকে এমনভাবে প্রতিদান দেবেন যা হবে সবার চোখে অলৌকিক, যা বদলে দিবে তোমার জীবনের দৃশ্যপট, যা দেখে মানুষের মুখে একটাই কথা উঠবে, এটা কিভাবে সম্ভব হল? বন্ধু, যখন সবাই তোমাকে দূরে ঠেলে দেয়, তখন আল্লাহ তোমাকে জড়িয়ে ধরেন। তুমি একা নও, তিনি সবসময় তোমার পাশে।
৪. যারা বোবা সহ্য করে তাদের পুরস্কার হয় অদৃশ্য সাহায্যে। এই পৃথিবীতে কিছু মানুষ আছে যারা প্রতিদিন ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়। তারা অপমান সহ্য করে, অবহেলা গিলে ফেলে, অন্যায়ের মুখোমুখি হয়, তবু মুখ খোলে না। তারা প্রতিবাদ না করে সবকিছু বোবা সহ্যের মাধ্যমে সহ্য করে যায়। এই নীরব যুদ্ধে তারা হারায় সম্মান, হারায় মানসিক শান্তি, কিন্তু হারায় না আল্লাহর উপর ভরসা। তাদের জন্যই আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, কুল ইয়া ইবাদি আল্লাযীনা আমানু তাকু রাব্বাকুম লিল্লাযীনা আহসানু ফি হাযিহিদ দুনিয়া হাসানাতুন ওয়া আরদুল্লাহি ওয়াসিআতুন ইন্নামা ইউয়াফিস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। হে আমার মুমিন বান্দারা, যারা ঈমান এনেছ, তোমরা তোমাদের রবকে ভয় করো। যারা এ দুনিয়ায় ভালো কাজ করে তাদের জন্য রয়েছে কল্যাণ, আর আল্লাহর জমিন প্রশস্ত। কেবল ধৈর্যশীলদেরকেই তাদের প্রতিদান পূর্ণরূপে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার আয়াত ১০।
এই পুরস্কার হয়তো হবে এক অলৌকিক বদল, যেখানে হঠাৎ করেই নতুন একটা দরজা খুলে যাবে, যেখানে এমন একটি সুযোগ আসবে যা কখনো ভাবাও যায়নি। মানুষ হয়তো বারবার তাদের অযোগ্য ভেবেছে, তাদের সম্মান দেয়নি, কিন্তু আল্লাহ সেই নীরব মানুষের অশ্রুজল আর ধৈর্যের মূল্য দিয়েছেন অদৃশ্য সাহায্যে। যেখানে মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে, সেখানেই আল্লাহ মুখ ফিরিয়েছেন তাদের দিকে। এই সাহায্য হয়তো কারো হৃদয় পরিবর্তন, হয়তো দোয়ার দ্রুত কবুল হওয়া, হয়তো এমন একটা মোড় যা সারা জীবন পাল্টে দেয়। বন্ধু, বোবা সহ্য দুর্বলতা নয়, এটা বিশ্বাসের চূড়ান্ত রূপ। আল্লাহ তোমার সেই নীরবতাকে ভুলে যাননি। তিনি প্রস্তুত রেখেছেন এমন কিছু যা দেখে তুমি নিজেই বলবে, এটা আমার পক্ষে কখনো সম্ভব ছিল না, এটা আল্লাহর পক্ষ থেকে একটি অলৌকিক উপহার। ৫. আল্লাহর পক্ষ থেকে অলৌকিক বিস্ময় আসে নীরব হৃদয়ের জন্য। তুমি যখন রাতের গভীরে চুপি চুপি কাঁদো, কেউ তা দেখে না, কারো ঘুম ভাঙে না, কারো মনে দুঃখ জাগে না, কিন্তু একমাত্র আসমানের মালিক তিনিই শোনেন তোমার কান্নার প্রতিটি শব্দ, অনুভব করেন তোমার হৃদয়ের প্রতিটি কম্পন। আর তখন তিনি তার ফেরেশতাদের বলেন, তোমরা সাক্ষী থাকো, আমার এই প্রিয় বান্দা কাঁদছে শুধুমাত্র আমার জন্য। আমি তাকে এমন কিছু দান করব যা তাকে সারা জীবন বিস্ময় রাখবে। এই কথার মাঝে লুকিয়ে আছে তোমার জীবনের পরবর্তী অলৌকিক অধ্যায়ের ঘোষণা। তুমি হয়তো এখন নিঃস্ব, একা, ক্লান্ত, তোমার ভেতরটা ভেঙে গেছে হাজারবার, তবুও তুমি ভরসা হারাওনি এবং এজন্যই তোমার জন্য অপেক্ষা করছে এক বিস্ময়কর বদল। তুমি যতটুকু হারিয়েছ, আল্লাহ তার চেয়েও বেশি ফিরিয়ে দেবেন। তুমি যে অপূর্ণতা নিয়ে দিন কাটিয়েছ, আল্লাহ তা পূর্ণ করবেন অপূর্বভাবে। তুমি যে কান্না নিয়ে চুপ থেকেছ, সে কান্না এখন রূপ নেবে দোয়ার ফলাফলে। হ্যাঁ বন্ধু, যে বিস্ময় আসছে তা কেবল তোমার চোখ নয়, তোমার হৃদয়কেও কাঁপিয়ে তুলবে। তুমি বুঝবে আল্লাহ কখনো নীরব কান্নাকে উপেক্ষা করেন না। তার পক্ষ থেকে যখন কিছু আসে তা হয় চুপচাপ, কিন্তু এমনভাবে যা চিরদিনের জন্য জীবন পাল্টে দেয়। তোমার অলৌকিক বিস্ময় এখনও আসেনি মানে এই নয় যে তা আসবে না, বরং এটি আসবে ঠিক সময়েই, ঠিক সেইভাবেই যা তুমি স্বপ্নেও ভাবনি। ৭. কেউ তোমার কান্না বুঝিনি, আল্লাহ তো বুঝেছেন। কখনো কি মনে হয়েছে, আমি তো কারো কোনো ক্ষতি করিনি, কারো সঙ্গে খারাপ ব্যবহার করিনি, তবুও কেন বারবার আমাকে কষ্ট পেতে হচ্ছে? এই প্রশ্নের জবাব মানুষ দিতে পারবে না, কারণ তারা তোমার কান্নার পেছনের গল্প জানে না। তারা জানে না কত রাত তুমি নির্ঘুম থেকেছ, কত অপমান তুমি চুপ করে সহ্য করেছ, আর কতবার তুমি নিজের যন্ত্রণা মুখে লুকিয়ে রেখেছ শুধু কাউকে কষ্ট না দেওয়ার জন্য।
এই বোবা কান্নার সাক্ষী কেউ না হলেও একজন জানেন, তিনি আল্লাহ। তিনি দেখেছেন তোমার ভেতরের ভাঙন, শুনেছেন নিঃশব্দ কান্না, বুঝেছেন সেই কথা যা মুখে বলা হয়নি। তোমার এই নীরবতা, সহ্য আর বিনয় ছিল তার দরবারে সবচেয়ে প্রিয় আমল। আর আল্লাহ তো অপমানের জবাবে সম্মান দেন, অবহেলার জবাবে ভালোবাসা দেন। তাই বন্ধু, প্রস্তুত থাকো, আল্লাহ তোমাকে এমন কিছু দিতে যাচ্ছেন, এমন সম্মান যা মানুষ বাধ্য হয়ে স্বীকার করবে, এমন সফলতা যা তোমার পুরনো কষ্টগুলোকে অর্থবহ করে তুলবে, এমন অন্তরের শান্তি যা বাহ্যিক সফলতার চেয়েও বেশি মূল্যবান। মানুষ হয়তো এখনও তোমাকে বোঝে না, কিন্তু একদিন যখন আল্লাহর পক্ষ থেকে বদল আসবে, তখন তারাও তোমাকে ভিন্ন চোখে দেখতে বাধ্য হবে। সেই দিন তুমি মনে মনে বলবে, আল্লাহ, তুমিই জানো আমি কি সহ্য করেছি, আর আজ তুমি আমায় যা দিয়েছ তা সব কষ্টকে সার্থক করেছে। ৮। অনেক কষ্ট আসে শুধুই তোমাকে উচ্চতর স্থানে তোলার জন্য। নিঃসন্দেহে জীবনের নানা কঠিন পরিস্থিতি আমাদের জন্য এক পরীক্ষার ফাঁদ। তবে কখনো কি ভেবেছ সেই কষ্টগুলো আসছে তোমাকে এক উচ্চতর মঞ্চে পৌঁছে দেওয়ার জন্য? আল্লাহ, যিনি আমাদের স্রষ্টাকর্তা, তিনি আমাদের জীবনযাত্রার প্রতিটি পদক্ষেপের জন্য একটা বিশেষ পরিকল্পনা রেখেছেন। কিছু সময় আমাদের কষ্ট এত গভীর হয় যে আমরা নিজেরাই হার মেনে যেতে চাই, কিন্তু এই সময়টাই আল্লাহ আমাদের ধৈর্যের মাধ্যমে শক্তিশালী করে তোলেন। তুমি হয়তো নিজেকে একা মনে করো, দুর্বল বোধ করো কিংবা অসহায় বোধ করো, কিন্তু তোমার এই অনুভূতি আল্লাহর পরিকল্পনার একটা মাত্র অংশ মাত্র। তিনি তখনই তোমাকে কঠিন পরীক্ষার মধ্য দিয়ে এমন এক ব্যক্তি তৈরি করছেন যাকে সবাই প্রশংসা করবে, যাকে অন্যরা দেখবে এক অনুপ্রেরণার মূর্তিস্বরূপ। তোমার এই নীরবতা, ধৈর্য আর সহ্যের প্রতিদান তিনি দেবেন এমন একটি জীবনের মাধ্যমে যা অন্যদের জন্য আলোর প্রদীপ হবে। এমন মর্যাদা পাবে তুমি যা অর্জিত হবে তোমার কথায় নয়, বরং তোমার কর্মের মাধ্যমে। মানুষ তখন তোমার কথা শুনে নয়, তোমার কাজ দেখে বিশ্বাস করবে। এই মর্যাদা তোমাকে আল্লাহর পক্ষ থেকে এমন এক সম্মান দেবে যা অন্য কোথাও পাওয়া কঠিন, কারণ সত্যিকারের মর্যাদা আসে কাজের মাধ্যমে, সৎ পরিশ্রমের মাধ্যমে। সবশেষে তোমার জীবনে আসবে এক অলৌকিক পরিবর্তন, যা হবে এক নিঃশব্দ মিরাকেল। এটা হবে এক অসাধারণ রূপান্তর যা শুধু তুমিই নয়, তোমার আশেপাশে সবাই টের পাবে। এই পরিবর্তন হবে জীবনের এক নতুন অধ্যায়, যেখানে তোমার প্রতিটি দিন হবে আল্লাহররহমত আর বরকতের সাক্ষী। তাই মনোবল হারিও না। কঠিন সময়গুলো আল্লাহর বিশেষ ইচ্ছায় তোমাকে বড় করে তুলছে। বিশ্বাস রাখো, তোমার সফলতা আসছে। অপেক্ষা করো আর ধৈর্য ধারণ করো।
৮। ধৈর্য মানে নিঃশব্দ আশা রাখা।
ধৈর্য মানে শুধু অপেক্ষা করা নয়, এটি নিঃশব্দে আশা রাখা, হৃদয় বিশ্বাস জাগানো। প্রতিদিন তুমি অনেকে সাহায্য করো, কিন্তু সেই সাহায্যের জবাব ফিরে পায় না। তোমার পরিশ্রম কেউ দেখে না, তোমার মনের দুঃখ কেউ বোঝে না। তুমি হাসির আড়ালে নিজের কষ্ট লুকিয়ে রাখো, অথচ ভেতর থেকে যেন হাজার নদীর বেয়ে কান্নার স্রোত বইছে। এই অবস্থাতেও তুমি হার মানো না, কারণ তোমার ভিতরে আছে এক অবিচল বিশ্বাস, আল্লাহ সবকিছু দেখেন এবং জানেন। ধৈর্যের এই নিঃশব্দ রূপটি যে কতটা শক্তিশালী, সেটি বুঝতে হলে শুধু হৃদয় খোলা দরকার। ধৈর্য মানে হাল ছেড়ে না দেওয়া। যদি পরিস্থিতি কঠিন, সবাই হয়তো তোমার অবস্থা বুঝতে না পারে। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, আর কত নবী ছিল যার সাথে থেকে অনেক আল্লাহওয়ালা লড়াই করেছে, তবে আল্লাহর পথে তাদের ওপর যে আপতিত হয়েছে তার জন্য তারা হতোদ্যম হয়নি, আর তারা দুর্বল হয়নি এবং তারা নত হয়নি। আর আল্লাহ ধৈর্যশীলদেরকে ভালোবাসেন। সূরা আলী ইমরান আয়াত ১৪৬। অর্থাৎ যারা ধৈর্য ধারণ করে তারা আল্লাহর বিশেষ দৃষ্টি ও মায়ায় সিক্ত হন। তুমি যদি আল্লাহর প্রিয় বান্দা হয়ে থাকো, তাহলে কল্পনা করো তোমার জন্যে তার পুরস্কার কত মহান হবে। এমন পুরস্কার যা চোখ দেখে না, যা কল্পনাতীত আনন্দে ভরিয়ে দেয় হৃদয়কে। ধৈর্যের মাধ্যমে তুমি শুধু নিজেকে সাজিয়ে তোলো না, বরং আল্লাহররহমত ও করুণা অর্জনের পথ সুগম করো। সুতরাং যখন কেউ তোমার কষ্ট বোঝে না, যখন সাহায্য করার পর সাড়া আসে না, তখনও তোমার ধৈর্য হারিও না। মনে রেখো, আল্লাহ সব কিছু জানেন এবং তোমার নিঃশব্দ আশা ও ধৈর্যের ফল শীঘ্রই তোমার কাছে নিয়ে আসবেন, সেই পুরস্কার যা পৃথিবীর সব সুখ সমৃদ্ধির থেকেও অনেক বড়। তাই ধৈর্য ধরো, তোমার নীরব কষ্টের প্রতি আল্লাহর দৃষ্টি স্থির রয়েছে। ৯। যখন কেউ কিছু বোঝে না, তখন আল্লাহ ব্যতিক্রম তৈরি করেন। জীবনের পথে অনেক সময় এমন আসে যখন মানুষ তোমাকে বুঝতে পারে না, তোমার প্রচেষ্টাকে অবমূল্যায়ন করে। বারবার ব্যর্থতা ও তাচ্ছিল্যের মুখোমুখি হয়েও তুমি ধৈর্য ধরে চুপ থেকেছ। অনেকেই বলেছে তোমার দ্বারা কিছু হবে না, কিন্তু তুমি নিজের অন্তরের বিশ্বাসকে কখনো হারাওনি। এই নীরবতা, এই চুপ থাকা আসলে আল্লাহর কাছে একটি বিশেষ ইবাদত। যখন সবাই তোমাকে অপমান করে, বুঝতে পারে না, তখন আল্লাহ তোমার জন্য বিশেষ পরিকল্পনা সাজাচ্ছেন। সেই পরিকল্পনা এত বড়, এত বিস্ময়কর যে তা তোমার কল্পনার অতীতের। আল্লাহ ব্যতিক্রম তৈরি করেন যারা নিঃশব্দে যুদ্ধে লিপ্ত থাকে তাদের জন্যে। আল্লাহ তোমার কষ্ট ও তোমার চুপ থাকার মধ্য দিয়ে তোমাকে এমন এক সুযোগ দিবেন যা জীবনের সবচেয়ে বড় মঞ্চে তোমার নাম লিখিয়ে দেবে। সেখানে তোমার গলার আওয়াজের প্রয়োজন পড়বে না, কারণ অন্তরের নিঃশব্দতা নিজেই এমন এক ভাষা যা হৃদয়ে স্পর্শ করে, মন জয় করে।
তুমি হয়তো এখনও বুঝতে পারো না, কিন্তু আল্লাহর এই নিঃশব্দ আয়োজন তোমার জীবনে এক চমকপ্রদ পরিবর্তন নিয়ে আসবে। এই পরিবর্তন শুধু তোমার জন্য নয়, বরং তোমাকে অবমূল্যায়ন করেছে তাদের জন্য হবে বিস্ময়ের। তারা দেখবে যে ধৈর্যের মাঝেও লুকিয়ে থাকে এক অনন্য শক্তি, যা নিঃশব্দ হলেও পৃথিবীর সব কিছুকে কাঁপিয়ে দিতে পারে। সুতরাং যখন কেউ তোমাকে বুঝতে না পারে, তখন হতাশ হইও না, কারণ আল্লাহ ব্যতিক্রম সৃষ্টি করেন যারা বিশ্বাস করে, যারা ধৈর্য ধরে। তোমার এই চুপ থাকার প্রতিদান শীঘ্রই এমন এক বড় জয় হবে যা তোমার জীবনকে বদলে দেবে চিরকাল। বিশ্বাস রাখো, আল্লাহ তোমার পাশে আছেন। 10। এখন তুমি প্রস্তুত, অলৌকিক কিছু ঘটবে। বন্ধু, দীর্ঘ সময় তুমি নিঃশব্দে লড়ে গেছ, নিজের ভেতরে এক অদৃশ্য যুদ্ধে বিজয়ী হয়েছ। এখন সেই মুহূর্ত এসেছে যখন আল্লাহররহমত তোমার জীবনে এক অলৌকিক পরিবর্তন নিয়ে আসবে। তুমি হয়তো জানো না, কিন্তু এই পরিবর্তন তোমার জীবনের পথে এক নতুন আলো জানাবে, যা থেকে আর কোনো অন্ধকার ফিরে আসবে না। তুমি হয়তো এখন এক নতুন অধ্যায়ের মুখোমুখি, যেখানে পুরনো সব কষ্ট, হতাশা আর ব্যর্থতা যাবে পেছনে। আজকের রাত হতে পারে সেই জাদুকরী রাত যা তোমার আগামী 10 বছরকে বদলে দেবে। আল্লাহর পক্ষ থেকে এমন এক বিস্ময় ঘটবে যা তুমি কল্পনাও করতে পারো না। সেই সময় আসবে যখন তুমি নিজের স্বপ্নগুলোকে জীবন্ত দেখবে, সেই স্বপ্নগুলো যা তুমি অনেক দিন ধরে লুকিয়ে রেখেছিলে, যা কারো সামনে প্রকাশ করার সাহস পায়নি। এই পরিবর্তন হবে নিঃসন্দেহে এক অলৌকিক করুণা, যা শুধুমাত্র ধৈর্য ধারণকারী ও বিশ্বাসী বান্দাদের জন্যে। আল্লাহ যাকে ভালোবাসেন তিনি তাকে সহজ পথ দেখান না, বরং কঠিন পরীক্ষা দিয়ে শক্তিশালী বানান। আর তুমি সেই পরীক্ষার মধ্য দিয়ে পেরিয়ে এসেছ। এখন সময় এসেছে তোমার সংগ্রামের পুরস্কার পাওয়ার। তাই মনোবল হারিও না, বিশ্বাস রাখো, আল্লাহর এই বিস্ময় তোমার জীবনকে এমন এক উচ্চতায় নিয়ে যাবে যেখানে তুমি নিজেই অবাক হয়ে যাবে। এই পরিবর্তন তোমার হৃদয়কে শান্তি দেবে, তোমার জীবনকে পূর্ণতা দেবে, আর তোমাকে অন্যদের জন্য অনুপ্রেরণার উৎসে পরিণত করবে। সুতরাং প্রস্তুত হও, কারণ আল্লাহর পক্ষ থেকে এক নতুন দরজা খোলা হচ্ছে, যা তোমার জন্য শুধু সুযোগ নয়, বরং এক মিরাকেলের সূচনা। এখন সময় তোমার আলোর।
11। আল্লাহর প্রতিদান আসে সবচেয়ে নিখুঁত সময়ে। তুমি হয়তো অনেক দিন ধরে আল্লাহর কাছে দোয়া করছ, মন দিয়ে প্রার্থনা করছ, অনেক মাস ধরে ধৈর্যের সঙ্গে অপেক্ষা করছ, হয়তো কখনো কখনো নিজের শক্তি হারিয়ে কাঁদছ, দুঃখ আর হতাশায় ভেঙে পড়ছ। কিন্তু মনে রেখো, আল্লাহ কখনো তোমার প্রার্থনাকে ভুলে যান না, তোমার কান্না ও যন্ত্রণাকে অগ্রাহ্য করেন না। আল্লাহর প্রতিদান আসে সবচেয়ে নিখুঁত সময়ে। তিনি কখনো তাড়াহুড়া করেন না, কারণ তিনি জানেন কখন তোমার হৃদয় সত্যিকারের প্রস্তুত হবে সেই নেয়ামত গ্রহণ করার জন্য। যখন তুমি সেই নেয়ামতের মূল্য বুঝতে পারবে, তার দায়িত্ব নিতে পারবে, তখনই আল্লাহ তোমার জন্য তার বরকত পাঠাবেন। তুমি হয়তো এখন এই সময়ের অপেক্ষায় ক্লান্ত, কিন্তু এই অপেক্ষাই তোমার বিশ্বাস ও ধৈর্যের পরীক্ষা। আল্লাহ তোমাকে যত্ন সহকারে তৈরি করছেন এক নতুন জীবনযাত্রার জন্য। তাই হার মেনো না, ধৈর্য ধারণ করো।
সত্যি কথা হল, আল্লাহর প্রতিদান বড় সুন্দর, বড় মূল্যবান। যখন তা আসবে, তোমার অন্তর পূর্ণ হবে শান্তিতে এবং তুমি বুঝবে যে সেই অপেক্ষা ছিল মূল্যবান, কারণ আল্লাহ সর্বদা তার বান্দাদের ভালো চায়। তাই বিশ্বাস রাখো, অপেক্ষা করো, কারণ আল্লাহ তোমার দোয়া শোনেন এবং সঠিক সময় তোমাকে মহান পুরস্কার দেবেন। ২. এই নীরবতা আল্লাহর দরজায় পৌঁছে গেছে। তোমার নিঃশব্দ কষ্ট, তোমার গোপন আর্তনাদ হয়তো মানুষের কাছে অজানা থেকে গেছে, কিন্তু তা আল্লাহর দরজায় নিশ্চয়ই পৌঁছে গেছে, যেখানে সব আকাঙ্ক্ষা মঞ্জুর হয়, যেখানে হৃদয়ের সঠিকতা ও সততা দেখা হয়। মানুষের কান তাদের সীমাবদ্ধ, কিন্তু আল্লাহর শ্রবণ শক্তি সীমাহীন। তিনি তোমার অন্তরের গভীর বেদনা, তোমার নীরব আহ্বান সব বুঝেন। তুমি যদি আজ এই লেখা পড়ছ, তাহলে জানো, আল্লাহ তোমার ধৈর্য, তোমার নিঃশব্দ যন্ত্রণাকে লক্ষ্য করেছেন এবং প্রতিদান তৈরির প্রস্তুতি নিচ্ছেন। এই প্রতিদান হবে তোমার জীবনের জন্য এক বড় পরিবর্তন, যা তোমার বিশ্বাস ও শক্তিকে আরও সুদৃঢ় করবে। আল্লাহর প্রতিদান কখনো দেরি করে না, তবে তা আসে সঠিক সময়, যখন তুমি প্রস্তুত হও। তাই নিজেকে প্রস্তুত করো, হৃদয়কে শক্ত করো এবং আল্লাহর পরিকল্পনার ওপর সম্পূর্ণ বিশ্বাস রাখো। তোমার এই নীরবতা, এই ধৈর্যই তোমাকে সেই মুহূর্তের জন্য তৈরি করছে যখন তুমি জীবনের এক নতুন অধ্যায় শুরু করবে। আল্লাহ তোমাকে কখনো একা ছাড়বেন না, তিনি সবসময় তোমার পাশে আছেন। শুধু অপেক্ষা করো এবং প্রস্তুত থাকো সেই অলৌকিক মুহূর্তের জন্য যা আল্লাহ তোমার জন্য নির্ধারণ করেছেন। ৩. অলৌকিক বিস্ময় তোমার জন্যই অপেক্ষা করছে। বন্ধু, জীবনের প্রতিটি কষ্ট তোমাকে দুর্ভাগ্য করে না, বরং তা আল্লাহর পক্ষ থেকে এক কঠিন পরীক্ষা যা তুমি সহ্যের সঙ্গে পেরিয়ে এসেছ। নীরবতা, একাকিত্ব, দীর্ঘ প্রার্থনা, এসবই তোমার ইমানের শক্তির পরিচায়ক। তুমি হয়তো বহিরঙ্গন জগতে একা বোধ করো, কিন্তু আল্লাহর দৃষ্টিতে তুমি সর্বদা প্রিয় ও ক্ষমতাবান। এখন সেই সময় এসেছে যখন আল্লাহ তোমার জন্য একটি অলৌকিক বিস্ময় নিয়ে আসছেন। এই বিস্ময় হবে এমন এক আশ্চর্য যা তোমার বিশ্বাসকে আরও মজবুত করবে। যে নীরবতা তুমি বহন করেছিলে তা গর্জনের মতো শক্তিশালী হয়ে উঠবে। যে কান্না তুমি তোমার অন্তরে লুকিয়ে রেখেছিলে তা বিজয়ের হাসিতে রূপান্তরিত হবে। এই প্রতিদান তোমার জীবনে নতুন আলো ও আশা নিয়ে আসবে, যা শুধু তোমাকে নয়, তোমার আশেপাশে সবার মন জয় করবে। এখন সময় এসেছে শুধু গ্রহণ করার। আল্লাহ ইতোমধ্যে তোমার জন্য সেই বরকত নেমে এসেছে যা অনেক দূর থেকে দেখতে পাওয়া যাবে। তোমার পরিশ্রম ও ধৈর্যের ফল এবার প্রকাশ পাবে এবং তুমি বুঝবে যে সব কষ্টই ছিল এক মহান পরিকল্পনার অংশ। প্রিয় ভাই ও বোন ও বন্ধুরা, এই ভিডিওটি কেবলমাত্র তাদের জন্য যারা মুখে হাসে কিন্তু রাতে নিঃশব্দে কাঁদে, যারা নিজের কষ্ট লুকিয়ে রাখে তবুও আল্লাহর প্রতি অবিচল বিশ্বাস রাখে। তোমার অপেক্ষার শেষ, তোমার সময় এসেছে। বিশ্বাস রাখো, আল্লাহ তোমার জন্য এক অলৌকিক উপহার প্রস্তুত করেছেন যা জীবনের নতুন অধ্যায় সূচনা করবে। এখন শুধু প্রস্তুত হও সে মিরাকলকে গ্রহণ করার জন্য। আল্লাহ তোমার সহায় হোক। আমিন।